আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি গান পরিবেশন করছেন আমাদের করিমুল ভাই, তার জন্য দোয়া করবেন। যদি গানটি ভালো লাগে তাহলে লাইক দেবেন। সবাই দোয়া করবেন তার জন্য, সে জানি বড় একটা শিল্পী হতে পারে, তার জন্য সবাই দোয়া। যদি গানটি ভালো লাগে তাহলে লাইক দিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
লালবাগ
লক্ষণ মুখস্থ গেলে ভুলেছি, খারাপ ছাড়িস না।
ক
লালবাগ শহীদনগর 2 নম্বর গল্লি, সেখানের একটি ছেলে, নাম অনেক, নাম শাহিন, তারা দুজনে নিয়ে এই গানটি পরিবেশন করি।
দুই নম্বর গলি আলামিনের বাড়ি।
সালাম দেব।
আসসালামু আলাইকুম, আমি শুভ সরকার। আমার গান যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন জীবনে আরো বড় শিল্পী হতে পারি।
জীবন বড় কিছু।
আর করিমুল কয় নাম, আমার নাম অরিজিনাল করিমুল ভাই।
আমি যেটা দিছি এটাই।
হ্যাঁ কও
আমি এখন চিন্তা করি শাহিন বাইরে লইয়া মরি, শাহিন ভাই প্রেমের পথে মরিল, আমারে না কহিয়া গেল।
জোরে জোরে গান করছি।
কি জানি কি চিন্তাই করে শাহিন ভাই ঢাকা লালবাগ গেতে চলিয়া গেল রে। শাহিন ভাই তুমি না চিনতে পারো আজ। অনেক ভাই এসে যখন দেশেতে বলিবে আমায়, আমি তো আর থাকিতে না পারি ঘরেতে, আমি যাব ছেড়ে সবই। দুনিয়াটা হইছে এখন এলাকাবাসী কান্দেচন, আমারে লইয়া সবাই গান করে, ঢাকা মিরপুরে গান গায়। যদি মনে চায় আমারে ডাইকা নিবেন সবাই মোরে, আমি তোমাদের লইয়া গানটি গাই। শাহিন ভাই যদি আসে গো, শাহিন ভাই প্রেম করিয়া ঢাকা লালবাগে মরিয়া, যখন তাকিবে পরিয়া আসে, আসিবে না কেউ দেখিতে। আত্মীয় স্বজন আসিবে শাহিন বাইরে কুলে নিয়ে, যাবে বাড়িতে লইয়া বাইরে, জানাজা সবাই পড়িবে। মনে যদি জাগে বাইরে শাহিন বাইরে দেখা মোরে, আমার কথা মনে পড়ে যদি রে, শাহিন বাইরে একটু দুহাজে করিবেন সবাই জানা যায় গিয়া ভাই, মনের কথা কইয়াই আমি চলে যাই, দুনিয়ার থাকবো না আমি। দুনিয়াটা অনেক দুঃখী, মানুষেরই নাই রে দামটি, আল্লাহ পাঠাইছে তৈরি কইরা মানুষকে, আমরা এখন আল্লাহর তৈরি।
খুব হয় না তোরা
যখন আমি থাকবো না আল্লাহর কাছে যাব না, আমরা খুকো হয়ে থাকবো ঘুমিয়ে, আমার তো আর ভালো লাগে না।
একটু দেখি।
সে তো।
অনেক ভাই আসিবে আমায় এসে বলিবে, তুমি শুভ ভাই কোথায় যাও, আমি আজ যাব শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাই আসিবে আমায় তো ডাকিবে, শাহিন ভাই আর আসে না তো আর ডাকে না, আমার তো আর ঘুমে আসে না। কত প্রেম করিলাম শাহিন বাইরে না পাইলাম, সঙ্গের সাথী সবাই চলিয়া গেল ভাই, আমি এখন বেঁচে আছি।
সবাই একদিন যাবে মারা, দুনিয়াতে থাকবে পড়া। দুনিয়াটা হইছে প্রেমেরই কাঙ্গাল, কেউ তো আর প্রেমে বুঝে না। মেয়ে মানুষ আঘাত দেয়, ছেলেদেরই কষ্ট নেয়, টাকা পয়সা পাইলে লুট করে তারা নিতে চায়, আর তো তারা কিছু চায় না। দুনিয়াটাই আমারই হইয়া গেছে কান্ডারি, যদি ভালো লাগে আমারে তোমরা রে বলি, একটু স্মরণ করিবে আজ। আমার মতো হয় না দুঃখী, গ্রামে গ্রামে গানে করি, আমার মতো সকলে গান করিয়া মরিবে, আমারে তো নাই চিনিবে। শাহিন ভাই প্রেম করিয়া দুঃখে মরে কান্দিয়া, আমারে না কইতে আসিল অনেক ভাই আসিয়া। অনেক ভাইয়ের ছেলে হইছে, আমারে না কইতে আইছে, আমি এখন মরি গো দুনিয়া, দেখিবে সকল আসিয়া।
ইমা আপা
মাফা তোমার অনেক ভাইয়ের ছেলে হইছে, মা বাবিরে লইয়া অনেক ভাই আছে সুখে বইয়া, আমারে লইয়া না কইল বইয়া, তার ছেলেরে লইয়া আছে সে।
ভাবি ছেলে ইমা বাবি।
ইনা ইমা।